গুরু কাঙাল জানিয়া পার করো, গুরু কাঙাল জানিয়া পার করো।
সবটাই নদী। ভাবনার ভিতরে আসলে মানুষের সভ্যতা কিন্তু গড়ে উঠেছে নদীকে কেন্দ্র করে। দিল দরিয়ার মাঝে রে ভাই আছে আজব কারখানা, দিল দরিয়ার মাঝে রে ভাই। দেহের মধ্যে নদী আছে, সেই নদীতে ঢেউ লেগেছে গো।
নৌকোটা শুধু একটা ইনঅ্যানিমেট অবজেক্ট নয়, সবসময় এটা একটা লিভিং এন্টিটি, মানে অন্তত বাংলার ক্ষেত্রে। বাংলাতে নৌকো যিনি তৈরি করেন তিনি সব জায়গায় নয়, কিছু জায়গায় তারা ভাবেন তার মেয়ের জন্ম দিচ্ছেন।
এইটাই ফিলোসফি, একটি নৌকো গড়ে তোলার সাথে জীবনযাপনের ফিলোসফি।
সোনার বান্দাইলে নাও পিতলের গুড়া রে, পিতলের গুড়া ও রঙের ঘোড়া দৌড়াইয়া যাও।
শেষের দিকটাতে নেজার্টের দিকে যাচ্ছিলাম, তখন আমার পাশে বসেছিল একটা মা সঙ্গে বাচ্চাকে নিয়ে। বাচ্চাটা বলল যে মা মা দেখো একটা নৌকো। মা সঙ্গে সঙ্গে বলল ওটা নৌকো নয়, ওটা বোট। হুম, আসলে শুধু বোট নয়, পরে সে বলেছিল ওটা ভুটভুটি, মানে তার আওয়াজ হয় এইরকম আওয়াজ একটা ভুটভুট করে, সেই জন্য সে ভুটভুটি। ফলে আমাদের কাছ থেকে নৌকোটা হারিয়ে গেল, হয়ে গেল ভুটভুটি।
রে পিতলের গুড়া ও রঙের ঘোড়া দৌড়াইয়া যা।